আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের একশো উনসত্তর নম্বর পৃষ্ঠায় ছয় দশমিক দুই দশমিক দুই গল্পের কাঠামো বুঝি। তো এখানে দেখো অলিখিত উপাখ্যান যে গল্পটি রয়েছে, তো এখান থেকে তোমাদের নিচে কিছু প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে? গল্পটির বিষয় কি, গল্পের কাহিনী কি নিয়ে, এবং গল্পে কি কি ঘটনা ঘটেছে, এবং গল্পে কোন কোন চরিত্র আছে, এবং চরিত্রের মুখের সংলাপগুলো কোন ভাষারীতিতে লেখা, ঠিক আছে? তো এই ছকটা হচ্ছে আমরা পূরণ করব। তো তার আগে তোমাদেরকে অবশ্যই গল্পটি ভালোভাবে একটু পড়ে নিতে হবে, তাহলে কিন্তু ছকটা পূরণ করতে পারবে। যেমন গল্পটির বিষয় কি, ঠিক আছে? তো খুব ছোট করে আমি লিখেছি যাতে করে তোমরা হচ্ছে ছকের মধ্যে লিখতে পারো। তো অনেকেই হচ্ছে মূলত এই ছোট করে লিখতে বলো, তো আমি একেবারে ছোট করে লিখেছি যাতে করে তোমরা গল্পের মধ্যে, অর্থাৎ বইয়ের মধ্যে তো লিখতে হয়, এজন্য হচ্ছে আমি ছোট করে লিখেছি, ঠিক আছে? যেমন গল্পটির বিষয় কি লিখেছি, গল্পের কাহিনী কি, একেবারে ছোট করে লিখেছি যাতে করে তোমরা হচ্ছে তিন লাইনের মধ্যেই এখানে লিখতে পারো। গল্পে কি কি ঘটনা ঘটেছে, এখানে আমরা হচ্ছে দুই তিনটি পয়েন্ট দিয়ে দিয়েছি, কি কি ঘটনা ঘটেছে, ছোট ছোট ঘটনা লিখে দিয়েছি তিনটি বাক্যে, এবং গল্পে কোন কোন চরিত্র আছে এবং চরিত্রের মুখের সংলাপগুলো কোন কোন আচ্ছা কোন ভাষার লেখা। তো যাক, এখানে বলেছি যে অলিখিত উপাখ্যান গল্পটির ভিত্তিতে নিচের প্রশ্নগুলো উত্তর দাও এবং তোমার স্ব উত্তর সহপাঠীদের উত্তরের সাথে মেলাও এবং প্রয়োজনে সংশোধন করো, ঠিক আছে? তো তোমরা যেটি করবে, এই যে অলিখিত উপাখ্যান যে গল্পটি আছে অবশ্যই অবশ্যই একটু পড়ে নিবে, খুব ভালোভাবে পড়বে। অনেকে গল্প পড়ো না, যে কারণে হচ্ছে বুঝতে পারো না। এবং এখানে বিভিন্ন ধরনের চরিত্র রয়েছে, যেমন হেনরি একটি চরিত্র, মোহন একটি চরিত্র, ঠিকাদার আছে, ঠিক আছে, কয়েদি শ্রমিক আছে, ঠিক আছে, এগুলো হচ্ছে মেন চরিত্র। তো যা হোক, এই হচ্ছে বিষয়। তো আমরা এখন একটা পূরণ করব। তো চলো আনসারটা আমরা দেখি। তো এখানে খেয়াল করো, আচ্ছা এখানে খেয়াল করো গল্পটির বিষয় কি। তো আমরা লিখেছি গল্পটির বিষয় হচ্ছে ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ শাসকের এদেশে মানুষের উপর অমানবিক অত্যাচার তুলে ধরা, ঠিক আছে? এটা হচ্ছে মূলত গল্পের বিষয়। এবং গল্পের কাহিনী কি নিয়ে, গল্পের কাহিনী কি নিয়ে, সুন্দরবনের গাছ কাটায় সেখানে বসতি স্থাপনের জন্য ব্রিটিশ মুরেল হেনরি ও তার সহযোগী এদেশের মানুষকে শিকল পরিয়ে শ্রমিক হিসেবে ব্যবহার করা, ঠিক আছে? বিষয়টি কিন্তু বুঝো, অর্থাৎ এদেশের মানুষ যখন কিনা বসতি স্থাপনের জন্য কিছু গাছ কেটে, সুন্দরবনের গাছ কেটে যখন বসতি স্থাপন করে, তখন কি করে ব্রিটিশ শাসকরা, বিশেষ করে মুরল হেনরি, মোহন, ঠিক আছে, তার সহযোগী যারা রয়েছে তারা হচ্ছে এই শ্রমিকদের কি করে পায়ের মধ্যে শিকল পরিয়ে কয়েদি বানায়, ঠিক আছে, কয়েদি বানিয়ে তাদেরকে দিয়ে কাজ করায়, খুবই অমানবিক। তো তারপর দেখো গল্পে কি কি ঘটনা ঘটেছে। তো গল্পে আসলে নানা ধরনের ঘটনা ঘটেছে, যেমন এক কয়েদি পানি খেতে চাইলে তাকে লবণাক্ত পানি খাওয়ানো হয়, ঠিক আছে। অর্থাৎ যখন কোনো আমরা গল্পে যখন পড়েছি যে এক কয়েদি যখন গাছ কাটতে কাটতে তৃষ্ণার্ত হয়, পানি খেতে চায়, তখন তাকে কি করে লবণাক্ত যে পানি আছে ওইটা কিন্তু তাকে খাওয়ানো হয়।
আর অন্য আরেক কয়েদিকে কি করে, বাঘে ধরে নিয়ে যায়, ঠিক আছে। জঙ্গলে যখন সে গাছ কাটে বা এই কাজ করে তখন তা কি করে, অর্থাৎ বাঘে ধরে নিয়ে যায়। এবং আরেক কয়েদি কি হয়, বনশকুর আক্রমণ করে আরেক কয়েদিকে, ঠিক আছে, তার মাংস কিন্তু ছিঁড়ে ফেলে বা নিয়ে যায়। তো এই হচ্ছে মূলত এইসব ঘটনা ঘটে। তো তারপর দেখো গল্পে কোন কোন চরিত্র আছে। তো গল্পের চরিত্রগুলো আমরা যে মূল চরিত্রগুলো আছে চারটি সেটি লিখেছি। তো গল্পের চরিত্রগুলো হলো হেনরি মুরেল, মোহন খা, ঠিকাদার ও কয়েদি শ্রমিক, ঠিক আছে। আর পশু পাখি যে আছে ওগুলো আমাদের লিখতে হবে না, ওইগুলো দরকার নাই। এগুলো হচ্ছে মূল চরিত্র। আর চরিত্রের মুখের সংলাপগুলো কোন ভাষারীতিতে লেখা? তো আমরা যে গল্পটি পড়েছিলাম, এই যে গল্পটি পড়েছিলাম অলিখিত উপাখ্যান যে গল্পটি, আমি একটু তোমাদেরকে দেখাই। যেমন এই যে মোহন, আচ্ছা হেনরি বলল কি করা যাবে আর, মরে গেলে মেলে ফেলে দিয়ে আসতে হবে, ঠিক আছে। মোহন বলল কালো অবশ্যই কিসব লতা পাতা রস লাগিয়ে দিয়েছে। তো যাই হোক, এই যে ভাষা আমরা গল্প পড়লাম, এই সংলাপগুলো আসলে কোন ভাষা রীতিতে লেখা, এগুলো কি লেখা? চরিত্রের মুখের সংলাপগুলো প্রমিত ভাষা রীতিতে লেখা, প্রমিত, ঠিক আছে। তো যাই হোক, এইভাবে ছোট করে আমরা ছকটা পূরণ করে ফেলবো। এভাবে আমি আমি যেভাবে লিখেছি ঠিক এভাবে লেখো, তাহলেই হবে, তো আনসারটা হয়ে যাবে। তো এই ছিল আজকের হচ্ছে একশো উনসত্তর নম্বর পৃষ্ঠার যে ছকটা সেটা। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা নিচে আরেক আরও ছয় দশমিক দুই দশমিক তিন যেটা আছে একশো বা দেড়শো শব্দের মধ্যে নিচে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। তো দেখবো পরবর্তী পর্বে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।